এক অজ্ঞাত পরিচয় বৃদ্ধা মহিলার ফুলহার নদী থেকে পচাগলা মৃতদেহ উদ্ধার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল Malda র মানিকচকের মথুরাপুর এলাকায়। তবে বৃদ্ধা মহিলার কোনো পরিচয় জানা যায়নি বলে খবর। জানা গিয়েছে, রবিবার বিকেল নাগাদ ফুলহার নদীতে এক অজ্ঞাত বৃদ্ধা মহিলার মৃতদেহ দেখতে পান মৎস্যজীবীরা। ঘটনার খবর চাউর হতেই ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করেছে পুলিশ। তবে কোথা থেকে ভেসে এলো এই দেহ তা নিয়ে ছড়িয়েছে ধোঁয়াশা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
মাছ ধরছিলাম কি না, তো ওই চল্লিশ পঁয়তাল্লিশ বছরের মানে মেয়ে ছেলে আছে।
হ্যাঁ।
দেখলাম হাল্লা উল্লা হলো, পুলিশ আসলো, উঠা উঠিয়ে দিলাম, উঠিয়ে বেনে উনে দিলাম। হ্যাঁ, এই তো ব্যাপার। এখনও লাহাজ যায়নি, এখন যাবে না আছে।
আচ্ছা, কী কী দেখলেন, কীরকম ছিল, কী দেখলেন?
এই বয়স হয়ে আর কী ছিল না ছিল কে জানে। গঙ্গা ছিল, আগা ছিল গঙ্গা ধারে।
হুম।
তো ওই দেখলাম যে আছে, মাছ ধরছিলাম, দেখতে পেলো, দেখতে পেলাম তো ওই হাল্লা হলো, লোকজন আসলো, দেখার পরে পুলিশ।
হুম। আচ্ছা, এটা কোথায়? এটা ফুলহর নদী?
এই আমার দেখেছে আমার গ্রামে।
চামাগ্রাম নদীর নাম কি এটা?
হ্যাঁ, নদীতে, নদী ধারে, নদী।
নদী নদীর নাম কি?
হ্যাঁ, ফুল ফুলহর নদী, ফুলহর নদী।
নদীরটা কি নাম? আপনি এটা কী ছিল, মহিলাকে পুরুষ কী ছিল?
মহিলা, মহিলা ছিল, মহিলা।
কী অবস্থায় ছিল, কী দেখলেন?
ওই নাজুক হয়ে গিয়েছে একদম, খুব পচে গিয়েছে বেশিরভাগই। হ্যাঁ, মোটামুটি কোন ছ পাঁচ, মোটামুটি পাঁচ থেকে ছ দিন ছিল
ঠিক আছে, আপনার নাম?
লাশটা। অলিন চৌধুরী।